আমাকে দায়ী করে ফেলবে।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু বলেছিলেন এক সময় যে আমি আমার সৃষ্টি করার একমাত্র ক্ষমতা আমার আল্লাহ সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা, তিনি সৃষ্টি করতে পারেন।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু হয় আমার আল্লাহর সঙ্গে টিকে উঠবে না, পারবে না আমার আল্লাহর কাছে। আল্লাহ এত শক্তিশালী। হ্যাঁ, সেই আল্লাহ সৃষ্টি করার একমাত্র ক্ষমতা আমার আল্লাহর।
সারা পৃথিবীর মানুষ চেষ্টা করে একটা মানুষকে সৃষ্টি
সেই আল্লাহ সৃষ্টিকর্তা, পালনকর্তা, রেজেক দাতা, তিনি সৃষ্টি করতে পারেন।
একটা মানুষ যে মরে যাচ্ছে তাকে বাঁচাতে যদি সারা পৃথিবীর ডাক্তার নিয়ে এক জায়গায় করে যায়, তাকে বাঁচানো যাবে কি?
সারা পৃথিবীর মানুষ যদি চেষ্টা করে একটা মানুষকে সৃষ্টি করতে পারবে না।
কেন যাবে না? এই জন্ম মৃত্যু আল্লাহর হাতে।
একটা মানুষ যদি মরে যাচ্ছে, তাকে বাঁচাতে যদি সারা পৃথিবীর ডাক্তার এনে এক জায়গায় করা যায়, তাকে বাঁচানো যাবে কি?
আল্লাহ যাকে
কেন যাবে না?
মায়ের পেটের মধ্যে মরে যাচ্ছে, সে মৃত্যু অবস্থায় আবার মায়ের বেরিয়ে আবার মরে যাচ্ছে, আবার কেউ 10 বছর
কে জন্ম মৃত্যু তো আল্লাহর হাতে। আল্লাহ যাকে নেবে সঙ্গে সঙ্গে নিয়ে নেবে। আল্লাহ কাকে মায়ের পেটে থেকে মরা বের করছে, মায়ের পেটের মধ্যে মরে যাচ্ছে, সে মৃত্যু অবস্থায় বেরোচ্ছে, আবার মায়ের পেটে থেকে বেরিয়ে আবার মরে যাচ্ছে, আবার কেউ 10 বছর হয়ে মরে যাচ্ছে, 2 বছরে মরে যাচ্ছে, 15 বছরে মরে যাচ্ছে, 20 বছরে মরে যাচ্ছে।
15 বছরে মরে যাচ্ছে, 20 বছরে মরে যাচ্ছে, কোনো জন্মেছে যে মৃত্যুটা এই একটা নির্দিষ্ট সময় হবে।
কোনো সময়সীমা আছে?
আমি আজকে জন্মগ্রহণ করেছি বা 100 বছর পরে আমি, যে বছরে 100 বছরে আমরা যারা
যে জন্মেছে সে যে তার মৃত্যু হবেই, কিন্তু এই মৃত্যুটা এই একটা নির্দিষ্ট সময় হবে। আমি আজকে জন্মগ্রহণ করেছি, বা 100 বছর পরে আমরা সবাই যে বছরে 100, ওই বছরে আমরা যারা জন্মগ্রহণ করেছি সবার একসঙ্গে মৃত্যু হবে, এটা হবে না।
এটা হবে না। মৃত্যুর খবর কেউ জানে না। পরেও তার মৃত্যু হতে পারে, খবর তার মৃত্যু হতে পারে।
মৃত্যুর খবর কেউ জানে না।
কাজে দুনিয়াতে
যে জন্মেছে মার পেট থেকে বেরিয়েছে, একদিন পরেও তার মৃত্যু হতে পারে, আর বেরোবার 10 মিনিট পরেও তার মৃত্যু হতে পারে।
যে সময় থাকবে সেটা আমার আল্লাহর ইচ্ছা। আল্লাহ পাক আয়ু দিয়ে দুনিয়া পাঠাবেন সেই রকম।
কাজী দুনিয়াতে
সর্বশ্রেষ্ঠ, সর্বশক্তিশালী, সর্বশক্তিমান
যে সময় থাকবে সেটা আমার আল্লাহর ইচ্ছা। আল্লাহ পাক যাকে যে আয়ু দিয়ে দুনিয়ায় পাঠাবে সেই রকম থাকবে।
তার
তা তিনি সর্বশ্রেষ্ঠ, সর্বশক্তিশালী, সর্বশক্তিমান তিনি।
আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম
কাজী তার হুকুম আমাকে মেনে চলতে হবে, সেই আল্লাহর হুকুমকে মেনে চলতে হবে আমাদের।
তুমি আল্লাহ, আল্লাহ বলে আমি তোমাদের রিজিক দিচ্ছি, এটা দিচ্ছি মানে রুজি
আল্লাহর হুকুমের বাইরে যাবে তুমি আল্লাহর দল থেকে বেরিয়ে যাবে।
দিচ্ছি, তোমরা আমার ইবাদত করো।
আল্লাহ বলে, হে দুনিয়ার মানুষ, আমি তোমাদের রেজেক দিচ্ছি, যেটা বলে গেলাম আগে, রেজেক দিচ্ছি মানে রুজি দিচ্ছি।
আল্লাহ বললেন আমি জিন আর এদেরকে শুধু সৃষ্টি করেছি আমার ইবাদত, আর কোনো কারণে আমি সৃষ্টি করি।
আল্লাহ বলছেন তোমাদের রেজেক দিচ্ছি, তোমরা আমার ইবাদত করো। আল্লাহ বললেন আমি জিন আর ইনসান এদেরকে শুধু সৃষ্টি করেছি আমার ইবাদত বন্দিগি করবে এই জন্যেই, আর কোনো কারণে আমি সৃষ্টি করিনি।
এখন মানুষ বলছে অনেক জ্ঞান হয়েছে, আল্লাহ যদি এইভাবে আমাদের
এখন মানুষ বলছে এখন অনেক জ্ঞান হয়েছে, লেখাপড়া শিখেছে, বুদ্ধি হয়েছে, তর্ক করতে শিখেছে।
তাহলে আমরা কাজ করবো খাবো, কাজ করবো কি করে, লাঙল চড়তে যাবো কখন বা চাকরি করতে যাবো কখন?
এখন বলছে আল্লাহ যদি এইভাবে আমাদের সৃষ্টি করলেন যে শুধু ইবাদত বন্দিগি করার জন্যে, তাহলে আমরা কাজ করব কখন, খাবো কখন, কি খাবো, কাজ করব কি করব, লাঙল চষতে যাব কখন, বা চাকরি করতে যাব কখন?
তিনি তো বললেন শুধু নামাজ পড়ার জন্য সৃষ্টি করেছি, নামাজ পড়লে কি আমাদের খাওয়া চলবে? তাহলে আল্লাহ বললেন, কি বললেন?
তিনি তো বলেছেন শুধু নামাজ পড়ার জন্য সৃষ্টি করেছে, শুধু নামাজ পড়লেই কি আমাদের খাওয়া চলবে?